ঈদ মোবারক।
ঈদ মুবারক।
গলা মিল করো বাবা, গলা মিল করো।
ঈদ
ঈদ মোবারক, ঈদ মোবারক। তুমি তুমি
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মর্জি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমাদের কোরবানির ঈদ, তোমাদের সবাইকে আমার তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এলাম কোরবানি ঈদের ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে সকাল থেকে রাত অবধি আমি কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি সকালে চারটার সময় ঘুম থেকে উঠেছি, এখন পাঁচটা বাজে। ঘুম থেকে উঠে সব কাজগুলো করে তারপরে সাড়ে চারটার সময় আমি ফজরের নামাজ আদায় করে নিয়েছি। তারপরে মাম্মা উঠে গেছে, মাম্মাকে খাইয়ে দিয়েছি, এখন মাম্মা খেলতেছে। এখন আমি ছোলা বানাবো, সব কিছু রেডি করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। কি করছো তুমি? হাই বলো, আসসালামু আলাইকুম বলো,
সমস্ত মশলা মশলি সব কিছু করে নিয়েছিলাম, আর হাজব্যান্ড আমাকে একটু হেল্প করছিল, মামা উঠে গেছিলো তো ওই জন্য।
আসসালামু আলাইকুম বলো, ঈদ মোবারক বলো।
তারপরে ছোলাও ভিজিয়ে দিয়েছিলাম রাত্রেবেলায়। সবার প্রথমে আমি মশলাটা রেডি করে নিয়েছি, সব মশলা একসাথে দিয়ে জল ঢেলে নিয়েছি। আমি শর্টকাটে রান্না করছি, আমার কাছে অত সময় নেই তো ওই জন্য। তারপরে তেল দিয়ে গরম মশলা, তেজপাতা, জিরা সব কিছু ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে আদা রসুন বাটাটা দিয়ে মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে ছোলাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তিনটা সিটি দিয়েছিল। তিনটা সিটি দেওয়ার পরে চানাটা ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। এই দেখো আমার ছোলা চানা কমপ্লিট রান্না। তারপরে এখন তো আমরা খাবো না, এখন বর চলে গেছে ঈদগাতে নামাজ পড়তে, ঈদের নামাজ আদায় করতে চলে গেছে, আর আমি বাড়িতে নামাজ আদায় করে নেব।
আমি নামাজ পড়ে আমি রেডি হয়েছি, মাম্মাকে রেডি করে দিয়েছি, ওর পাপার জন্য ওয়েট করছি। ওর পাপা এখন আসবে, ওই চলে আসছি। দাদা তোমার পাপা চলে আসছে, দেখো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ঈদ মোবারক বলো, এদিকে আসো একটু।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
নাও বেটা,
ঈদ দিয়েছে, ঈদ এটা আমার, এটা তুমি তুমি ঈদ নাও, ঈদ নাও, ঈদ নাও, নেবে না?
এটা নাও, এটা নাও, নাও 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 নাও।
নাও নাও নাও, পাপা তো পাপা, এটা পাপা তো, এই যাও নেবে না, ও ও ঘুম আসছে।
হ্যাঁ,
এই যে আমার চলে আসছে। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
গলা মিল করো বাবা, গলা মিল করো।
ঈদ
ঈদ মোবারক, ঈদ মোবারক। তুমি তুমি
ঈদ মুবারক বেটা।
তুমি বলো না, ঈদ মোবারক বলো।
ও কোথায় যাবে?
কোথায় ওদিকে যাবে?
মামা ওইদিকে যেতে যাচ্ছে, আর এখন ওইদিকে বাইরেই যেতে হবে, কারণ এখন কোরবানি হবে। ঈদের নামাজ আদায় করা হয়ে গিয়েছে, কোরবানির জন্য আমরা বেরিয়ে গিয়েছিলাম। কোরবানি হয়ে গিয়ে তারপরে আমরা ফিরে এসেছিলাম। ছোলা তারপরে মিষ্টি তো সব কিছুই ছিল, সব কিছু খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে আমি রুমে ছিলাম মাম্মাকে নিয়ে, আর হাজব্যান্ড চলে গেছিলো কষাইয়ের কাজ করতে, মানে কি মাংস কাটতে। মাংস কাটার পরে মাংসটা সব পাড়ার মধ্যে সবাইকে দিতে যাবে, তারপরে আরও রিলেটিভদের দেওয়া আছে, সব কিছুই আছে বাকি এখনও, তোমরা দেখতে থাকো।
মামা তো ঘুমিয়ে গেল, আর মামা পাপা চলে গেল কষাইয়ের কাজ করতে, মানে কি মাংস কাটতে। আর আমি এখন বসে আছি, তো এখন কোনো কাজ নেই, একটু পরে যাব। সবাই যারা কাটতেছে ওদেরকে একটু চা দিয়ে আসবো। এখন যাবো না, মামা ঘুম থেকে উঠবে তারপরে। ওদিকে আছে ওর দাদি, মানে আমার শাশুড়ি মা আছে, আর অনেকে আছে। আমি ওদিকে যাবো একটু পরে, মামা ঘুম থেকে উঠবে তারপরে নিয়ে যাবো মাম্মাকে। হুম, এখন তো আমার যেহেতু কোনো কাজ নেই, তো আমি এখন কী করবো ভাবছি কয়েকটা রিলস বানাই, ঠিক আছে। সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন সব কিছু কাটা হয়ে গেছে। এখন শুধু মাংসটা কাটবো আর রান্না করবো, ঠিক আছে।
মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি রান্নাও করে নিয়েছি। রান্না করে এই যে দেখো এখন আমি ওয়েট করছি আমার হাজব্যান্ডের জন্য। পাড়ার মধ্যে মাংস দিতে গেছে, জানি না কতক্ষণ লাগবে আসতে। আমি মাম্মা আর একটা ভাস্তি বসে এখানে ওয়েট করতেছি। পরে বর চলে আসলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, কারণ অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখো মাম্মা খেলতেছে।
বাবা করো তো, বাবা করো তো,
হ্যালো বাবা, এখানে তো এই যে বসে আছে।
দে দে, আমি করবো। হ্যালো বেটা, হ্যালো, কুরকুরে খাবে? বের কর। হ্যাঁ খাবে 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 খাবে।
দেখি দেখি এদিকে দেখি, এদিকে দেখি নায়াকে
ইয়ে কে খাবে? কে খাবে? লে লে লে।
পড়বে ওইদিকে।
এ বাবু যে বেরাসি তুই। হ্যালে হ্যালে চলো বসো। হ্যাঁ এটা তোমার।
দাও আমাকে, দাও
হ্যাঁ মামা চাচ্ছে।
আমাকে দাও। Thank you. আরো নিয়ে আসো, যাও আরো বাবার কাছ থেকে আরো নিয়ে আসো।
হ্যাঁ
Thank you. আর না, আর নাই।
দাঁড়াও, দাও আমাকে দাও।
এই মেহেন্দি দেখা তো, মেহেন্দি দেখা তো, মেহেন্দি তোমার মেহেন্দি দেখি তো বাবা,
গেলে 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 মাম খাবে। মেহেন্দি দাও তো, মেহেন্দি এরকম করে। এ
মেহেন্দি মেহেন্দি দেখি, মেহেন্দি বাবা।
বসো বসো, খাবো খাবো খাবো, বসো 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 না তো। এটা ছিড়বো, এটা ছিড়বো, এটা ইয়ে করবো করবো, খাবে খাবে, বস।
আজকে ঈদে শুধু এইটুকুই বন্ধুরা, আজকে কোথাও ঘুরতে যাইনি, কারণ টায়ার্ড হয়ে গেছিলাম। ভোর চারটা থেকে শুরু করে একেবারে সন্ধ্যা অবধি সমস্ত কাজ কাজ আর কাজ, কাজের শেষ নেই। আমার থেকে আমার হাজব্যান্ড বেশি টায়ার্ড হয়ে গেছিলো, সেই জন্য কোথাও আর বেরোয়নি। আর রিলেটিভদেরও গিয়েছিলো মাংস দিতে, সেজন্য বেশি টায়ার্ড হয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলায় একটু মামার সাথে টাইম স্পেন্ড করেছিলাম। তারপরে রাত্রিবেলা রুটি মাংস বানিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটি শুধু এখানেই, এইটুকুই ভিডিও আজকের এখানেই শেষ করছি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আর পুরো ভিডিওটি দেখে তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটি, আর আমার মাম্মাকে কেমন লাগছে অবশ্যই বলবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।